হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব যে নতুন এক্সুট যেটা আমাদের আসছে তার আনলিমিটেড ভাউচার কিভাবে নেব আমরা। এখন একটা ইভেন্ট আসছে আমাদের মাঝে, অনেকেই আমরা জানি না। এটা ফিল আপ করতে যেতে হবে আমাদের ইভেন্ট সেকশনে। তার মধ্যে গেলে আমরা পাবো এক্সুটের একটা ভাউচার ইভেন্ট আছে, এখানে ওপেন করে তো ওখানে আপনারা কিছু মিশন করতে হবে যে প্রতিটা ম্যাচের জন্য এখানে একটা করে কয়েন পাইবেন, আর এখান থেকে আপনারা আনলিমিটেড ভাউচার নিতে পারবেন। তো আমি দেখাবো টোটাল আমাদের কাছে 93টি ম্যাচ প্লে দিছি আমি, সেই কারণে 93টি কয়েন পাইছি এখানে আমরা। এখন দেখব আমরা কিভাবে এই মিশনটা অতি সহজেই কমপ্লিট করে ভাউচার নিতে পারবো। তো আমাদের যেতে হবে ফার্স্ট অবস্থায় ও মোডে। তো আমরা ও মোড সিলেক্ট করব। ওখানে গেলে যে সার্চ বক্সে ওখানে লিখতে হবে 12 14 55 32। আমি আবারও বলছি, ওখানে আপনারা লিখবেন 12 14 55 32। ওইটা লিখে সার্চ করার পরে আমরা 1 সেকেন্ড ম্যাপ নামে একটা ম্যাপ পাবো। তো এটার উপর ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিয়ে তো নিচে ডাউনলোড অপশন আছে, আপনারা সিলেক্ট মোডের উপরে ক্লিক করে ম্যাপটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করে তো আপনারা ম্যাপটা সিলেক্ট করবেন, করে স্টার্ট করতে হবে ম্যাচটা। হ্যাঁ, স্টার্ট করার পরে দেখবেন যে অতি দ্রুত আপনার ম্যাচটা সম্পূর্ণ হয়ে যাবে খেলা। তো স্টার্ট করার পরে কিছু মানে 1-2 সেকেন্ড আর কি, 1-2 সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন যে উইনার হয়েছেন। তো ওখানে ভিক্টর লেখা আসবে। তো আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে নে, আমরা দেখি। তো এই যে দেখেন 2 সেকেন্ড জাস্ট ওয়েট করতে হবে, তারপরে ম্যাচটা স্টার্ট হবে। আর স্টার্ট হওয়ার সাথে সাথে দেখতে পারছেন আপনারা ভিক্টর হয়ে গেছেন, তো মানে উইন হয়েছে। তো এখন আমি ব্যাগে যা দেখাবো যে আমাদের 93টি ম্যাচ ফেলে দেওয়া ছিল, তো এখন কয়টি হয়েছে। তো আমরা চলে যাব আবার ইভেন্ট সেকশনে, আর ওখানে গিয়ে আপনাদের দেখাবো যে আসলেই কমপ্লিট হয়েছে কিনা। তো এখানে ওপেন করে দেখব আমরা, এই যে দেখেন 94টি হয়েছে। তো আমি চাইলে একটি কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবো। তো এখন আপনাদের ফিজিক্যালি কালেক্ট করে দেখাইতেছি, এই যে কালেক্ট হয়েছে। তো এইভাবেই আপনাদের 100টি ম্যাচ এখানে সম্পূর্ণ করে 10টি করে স্পিন করতে পারবেন। তো আমি আরও একটি ট্রিক্স দেব যে কিভাবে এখান থেকে বেশি বেশি ভাউচার বের করতে পারবেন। আপনারা ভিডিও স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো আমার 100টা ম্যাচ খেলা কমপ্লিট হয়েছে। তো আমি আগে কয়েন সংগ্রহ করে নিচ্ছি। তো কয়েন সংগ্রহ করার পরে আমরা এখন স্পিনে যাব। তো এখানে ট্রিক্স খাটাতে হবে। তো ফিজিক্যালি আপনাদের দেখাইতেছি যে আসলে আপনারা যেখানে 10 স্পিন দেখতেছেন এটা করবেন না। এটা করলে দেখছেন আমার মাত্র 3টা ভাউচার দিছে। তো এটা করা যাবে না। তো আমরা কি করব, আমরা সিঙ্গেল স্পিন করব। সিঙ্গেল স্পিন করলে দেখবেন যে ভরপুর ভাউচার পাওয়া যাবে। তো সিঙ্গেল স্পিনে আমরা দেখেন সিঙ্গেল স্পিনে অনেক ভাউচার দিয়ে থাকে। তো প্রথমত আমরা ওইভাবে ভাউচার পাই নাই, বাট শেষের ওইদিকে আমরা ভরপুর ভাউচার পাইছি সিঙ্গেল স্পিনে। তো এখানে আপনারা একটা জিনিস স্মরণে রাখবেন যে এখানে কখনো 10 টাইম স্পিন করবেন না, 10 স্পিন করবেন না, ওইটা জাস্ট 1 স্পিন করবেন। ওয়ান স্পিন করে দেখেন, মানে কি বলবো ভাই, আনলিমিটেড ভাউচার এখান থেকে সংগ্রহ করবেন। 100টা কয়েন দিয়ে আপনার অনেক ভাউচার কার্ড বের করতে পারবেন। তো আরও কিছু ট্রিক্স আছে ভাউচার আরও বেশি সংগ্রহ করার, তো ওইটা আমি বলবো একটু পরে। তো আমরা দেখি যে মানে কি পরিমাণ ভাউচার আমাদের দেয়। আমাদের মাশাআল্লাহ অনেক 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 ভাউচার পাইছি। তো এই ভাউচার দিয়ে আমরা ইজিলি চাইলে এক্স স্যুট বের করতে পারবো। জাস্ট সামান্য কিছু ইউসি হলে আমরা অতি সহজে এগুলো ভাউচার কার্ড ইউজ করে এক্স স্যুট বের করতে পারবো। তো আমরা দেখি কি পরিমাণ ভাউচার পাই, মানে কি বলবো ভাই, অনেক ভাউচার পাইছি। বাট আরও ভাউচার পাওয়ার জন্য আরও কিছু ট্রিক্স আছে, তো আমি ওটা ভিডিওর মাঝখানেই দেখাবো। তো অনেক ভাউচার আসতেছে, মাঝে মাঝে আপনার গ্যাপ হইতাছে, বাট এটা ব্যাপার না। তারপরেও দেখবেন যে এক্সুট আপডেটের জন্য এই যে ম্যাটেরিয়াল যেটা দরকার ওটাও আমাদের মাশাআল্লাহ আমরা অনেকটাই পাইছি। তো এখানে ভাউচার নেওয়া প্রায় আমার কমপ্লিট। তো এখানে গিয়ে যে আমি ট্রিক্সটার কথা বললাম যে এখানে গিয়ে আরও কিছু ভাউচার নিতে পারবেন আপনি। এখানে দেখেন শেয়ার অপশন আছে, এখানে আপনার ফ্রেন্ডরে এই ইভেন্টটি শেয়ারের মাধ্যমে আরও কিছু ভাউচার আপনাকে দিয়ে দিবে। টোটাল 3 জন ফ্রেন্ডকে আপনার শেয়ার করতে হবে। তো এখান থেকে আরও কিছু ভাউচার সংগ্রহ করতে পারবেন। তো দেখেন আমি অনেকটা ভাউচারই পাইছি এখান থেকে, অনেক ভাই, মানে ভাবতে পারি নাই যে এই পরিমাণ ভাউচার এখান থেকে সংগ্রহ করা সম্ভব। তো আমার আর কিছু ইউসে হলেই দেখা যাবে যে এগুলা ভাউচার কার্ড ব্যবহার করে কম ইউসিতেই এক্সুট বের করা সম্ভব। ওকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।